মাসুদ রানা হাওলাদার প্রশ্ন করেছেন, ঘুমের ট্যাবলেট গুঁড়া করে চায়ের সাথে খেলে কাজ করবে?
অবশ্যই করবে, যেভাবেই খান সেভাবেই কাজ করবে, কিন্তু খারাপ কাজে ব্যবহার করবেন না। চা ক্লান্তি দূর করে ঘুম কাটাতে সাহায্য করে, আর ঘুমের ট্যাবলেট ঘুম ধরাতে সাহায্য করে। ফলে একসাথে দুটোই বিপরীত কাজ করবে, তাই পানি দিয়ে খাওয়াই উচিত। আমার মতে কেউ ভালো কাজে ঘুমের ওষুধ চায়ের সাথে খাওয়ায় না। কোনো অবৈধ কাজ ইচ্ছা থাকলে তা পরিহার করুন।
আহমেদ ভাই প্রশ্ন করেছেন, নরজিন কি ঘুমের ট্যাবলেট?
নরজিন ঘুমের ট্যাবলেট না, এটা বিষণ্ণতা, দুশ্চিন্তা, অস্থিরতা, মাথা ব্যথা, ঘুমের সামান্য সমস্যার জন্য দেওয়া হয়।
আহমেদ ভাই আবার প্রশ্ন করেছেন, নরজিন ও ফ্রানিক্সিট কি একই ওষুধ?
না, দুটো একই ওষুধ নয়, দুটোর গ্রুপও আলাদা এবং কোম্পানিও আলাদা এবং এর কার্য প্রণালীও আলাদা।
অ্যানিনিমাস প্রশ্ন করেছেন, বাচ্চা নষ্ট করলে কি ক্ষতি হয়?
আপনি কোন পদ্ধতিতে বাচ্চা নষ্ট করছেন তার উপর নির্ভর করবে। পদ্ধতিগুলো হলো শোষণ পদ্ধতি, ডিএনসি পদ্ধতি, কৃত্রিম প্রসব বেদনা পদ্ধতি, নাকি গর্ভপাতের বড়ি খেয়ে। আপনি কিভাবে বাচ্চা নষ্ট করছেন বা করবেন তা বলেননি, তবে বর্তমানে খাবার বড়ি খেয়ে অধিকাংশ বাচ্চা নষ্ট করে, আর এই পদ্ধতিটি একমাত্র চিকিৎসকের পরামর্শ মতো প্রয়োগ করা উচিত।
ইমারত প্রশ্ন করেছেন, বাচ্চা নষ্ট করার কতদিন পর সহবাস করা যাবে? আমার স্ত্রী এক মাসের বাচ্চা ওষুধ খেয়ে নষ্ট করা হয়েছে, প্রায় এক মাস হয়ে গেল। এখন ওই মাঝে মাঝে হঠাৎ মাসিক হয়। তাই আমার প্রশ্ন হচ্ছে, আমি আর কতদিন পর সহবাস করতে পারবো? আর এখন কি কন্ডম দিয়ে সহবাস করা যাবে?
হ্যাঁ, কন্ডম দিয়ে সহবাস করতে পারবেন। তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরই সহবাস করা যাবে।